সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, সরাসরি আপনি দেখতে পাচ্ছেন যে নারকেলের একটা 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 যে কাঠ হয়, সে কাঠযুক্ত সুপারি গাছ সরাসরি একমাত্র উত্তরবঙ্গের মধ্যে এই গাছটা হচ্ছে হাইব্রিড খাটো জাতের সুপারি, হাইব্রিড খাটো জাতের সুপারি। তো এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের ভালো লাগে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো আমরা সরবরাহ করে থাকি। তো দর্শক শ্রোতা, আমি আবার বলি, এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। তো দর্শক শ্রোতা, আমাদের বিভিন্ন সাইজ আছে, যেমন দুই ফিট হাইট বলেন, তিন ফিট হাইট বলেন, চার ফিট হাইট বলেন, পাঁচ ফিট হাইট বলেন, ছয় ফিট, সাত ফিট, আট ফিট, দশ ফিট পর্যন্ত নিতে পারবেন। তো এরকম গোড়া মোটা এবং গোড়ায় যে কাঠযুক্ত গাছ, এই গোড়ায় কাঠযুক্ত গাছ যদি আপনাদের বিগ সাইজের ভাইরাস মুক্ত প্রিমিয়াম কোয়ালিটি গাছ, শৌখিন গাছ যদি আপনাদের প্রয়োজন হয়, সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এখনই ফোন করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। কারণ এখন বর্ষার মৌসুম, বর্ষার সিজনে আমাদের অ্যাভেলেবেল গাছ আমরা ডেলিভারি করতেছি বাংলাদেশের, সমগ্র বাংলাদেশে। তো আপনারা ঘরে বসে ঘরে বসে মোবাইল থেকে আমার এই পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে নাম্বারটা নিয়ে আপনারা ঘরে বসে অর্ডার করবেন এবং আপনার যেখানে কুরিয়ার সার্ভিস আছে টেকনাফ থেকে তেঁতুলিয়ায়, সেখানে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মূলত এই গাছগুলো ডেলিভারি করে থাকি। তো আমাদের এখানে হাইব্রিড আছে, খাটো জাতের বারো মাসে পাঙ্গা সুপারি আছে, দেশি আছে। আপনারা যেটা ইচ্ছা সেটা নিতে পারবেন, একদম পানির দামে অরিজিনাল জাত পাবেন, অরিজিনাল গাছ পাবেন।